হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে welcome. আজকে বানাবো একটা viral maggi recipe, সেটা বানাচ্ছি। আর ইনগ্রিডিয়েন্টস কী কী নিয়েছি ওটা বলে নিই। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ম্যাগি মশলা, ধনে পাতা, একটু এক ফালি হচ্ছে লেবু, এটা হচ্ছে পাতি লেবু, চিলি ফ্লেক্স আর সয়া সস। গরম তেল, গরম তেলটা আলাদা আমি গরম তেল গরম করতে বসিয়েছি। আর ম্যাগির জন্য, ম্যাগি বয়েল করার জন্য একটা কড়াইতে জল দিয়ে ম্যাগিটাকে বয়েল করে নেবো। তো একটা ম্যাগি ছেড়ে দিলাম, আমি দুটো ম্যাগির করবো তাই দুটো ম্যাগি দিচ্ছি। ম্যাগি আমি বয়েল করে নিয়েছি, আর এখানে গরম তেল রয়েছে, খুব সাবধানে আমি নিয়ে এসেছি। আর একটা কাচের কাপে কিন্তু আমি এর আগে নিয়েছিলাম, আপনাদের দেখাইনি, তো কাপটা একদম ফেটে গেছে, তাই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই একটা বোল নিয়ে নিয়েছি কাচের, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে বেশ অনেকটাই রসুন কুচি আর পেঁয়াজ কুচি লাগবে, তাতে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা দিতেই হবে। যারা না বানিয়ে থাকেন এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো হয়। আমার ধনেপাতা কম ছিল তাই জন্য আমি ধনেপাতা কম ইউজ করেছি, আপনারা চাইলে আরও ধনেপাতা এখানে দেবেন। আর দিয়ে দিচ্ছি এই গরম তেল, দেখতে পাচ্ছেন একদম সুন্দর কিন্তু একদম মানে ইয়ে হয়ে গেছে। এটা মশলাটা মিশিয়ে নিতে হচ্ছে। আর দিয়ে দেবো ডার্ক সয়া সস, এক চামচের মতন দিতে হবে। মশলাটা মোটামুটি মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম গরম এই ম্যাগি যে বয়েল করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার একদম ম্যাগি মশলাটা এর সঙ্গে মিশিয়ে নেবো। মোটামুটি মশলাটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা দিলে টেস্টটা কিন্তু আর একটু ভালো হয়ে যায়। তো আপনারা ঝাল যে যেরকম খাবেন সেই বুঝে কিন্তু দেবেন। তো আমি মোটামুটি দিয়েছি, একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে অলরেডি। এবার দিয়ে দিচ্ছি সবার শেষে হচ্ছে পাতিলেবুর রস, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। এই ম্যাগি রেসিপিটার নাম হচ্ছে lemon coriander Maggi recipe. এটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন, এটা ভীষণ ভাইরাল হয়েছে। তো একদম রেডি হয়ে গেছে। এবার একদম পরিবেশন করে, আর পরিবেশন করার কিছু নেই, এখান থেকেই সবাই নিয়ে নিয়ে খাবে। তো কেমন লাগলো আমার এই ম্যাগি রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।